আসসালামু আলাইকুম। Career motivation এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলাপ করব 7 career barriers, 7 barriers of your career. So ক্যারিয়ারের ব্যারিয়ারগুলো কি সবার জন্য? I mean, it's generic, it's true for everyone, specially for our country and neighbouring countries. তাহলে চলুন ঝটপট জেনে নেই আমাদের ক্যারিয়ারের যে ৭টি ব্যারিয়ার আছে সেগুলো আমাদের ক্যারিয়ারকে এগিয়ে যেতে দেয় না। কাজেই শত্রুকে তো চেনা দরকার, তাই না? তাহলে এই বাধাগুলোকে আপনার জানা দরকার, যাতে বাধাগুলো অতিক্রম করে আপনি এগিয়ে যেতে পারেন। That is the objective of our today session. তাহলে চলুন জেনে নেই সেই 7 ব্যারিয়ার্স। আমি প্রথমে এক নম্বরটা বলছি না, এক নম্বরটা পরে বলবো। I am going to start with number 2, that is, do you have a road map of your career? I mean, do have a career plan? আপনার একটি career plan আছে কিনা? আপনি ক্যারিয়ারে কোথায় যাবেন? আপনার target কি? নাকি যে কোনো একটা job হলেই চলবে, যে কোনো সেক্টরে হলেই চলবে? নো, এরকম করলে আর ক্যারিয়ারে আগানো যায় না। যাদের career plan নাই এবং যাদের ক্যারিয়ারে প্ল্যান আছে, এই দুই গ্রুপের মধ্যে কে এগিয়ে যাবে? Definitely who has a road map of his or her career. So who has career road map, certainly he or she will go ahead than others. Career আসলে একটা রেস। এই রেসে যে প্ল্যান করে রান করবে সেই এগিয়ে যাবে, আর এলোমেলো যে দৌড়াবে সে কখনো তার লক্ষ্যপথে পৌঁছাতে পারবে না। কাজেই you must have a career road map. যার রোড ম্যাপ নাই সেটি তার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য একটি বড় বাধা, এবং সেই বাধা থাকা ঠিক নয়। You must have a career road map or career plan. যে আমি কখনো সাপ্লাই চেনে, কখনো এইচআরে, কখনো ফাইন্যান্সে, কখনো অ্যাডমিনে, কখনো প্রকিউরমেন্টে, এই যে বিভিন্ন ডিপার্টমেন্টে দৌড়াদৌড়ি করছি, বিভিন্ন সেক্টরে অ্যাপ্লাই করছি, এটা কি প্রমাণ করে যে আপনি একটা লক্ষ্যহীন মানুষ? তাহলে এই লক্ষ্যহীন মানুষকে কিন্তু যারা নিয়োগকর্তা, যারা নিয়োগ দেয়, তারা কিন্তু interview তে আইডেন্টিফাই করে ফেলে যে কার সার্টেন গোল আছে এবং কার নাই। তো তারা যদি কাউকে পেয়ে যায় যার সার্টেন career plan আছে, গোল আছে, তাহলে কাকে হায়ার করবে? নাম্বার ওয়ানটা বাংলাদেশ, ইন্ডিয়া সহ এই সাবকন্টিনেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা দিয়ে অনেকে ছক্কা মারছে, অনেক কিছু নাই। নাম্বার ওয়ান, এটা থাকার কারণে অনেকে যেমন এগিয়ে যাচ্ছে, আর না থাকার কারণে বাংলাদেশের লাখ লাখ, শুধু লাখ লাখ বলা ভুল হবে, কোটি কোটি মানুষ পিছিয়ে আছে প্রবাসী এবং বাংলাদেশে। So number one is, do you know English? Can you speak in English? আপনি ইংরেজি জানেন কিনা, ইংরেজি বলতে পারেন কিনা? At least you have to speak in English nowadays, you have to communicate in English and you must know how to speak in English. যদি আপনি ইংলিশ স্পিকিং না করতে পারেন, সেটা এখন কেরিয়ারের একটা বড় বাধা। আপনার অনেক কিছু আছে, আপনার সফট স্কিল আছে, প্রফেশনাল স্কিল আছে, বেসিক skills আছে, সব আছে, কিন্তু you cannot speak in English, you cannot present in English.
কী হবে? কাজেই এখন একটা সবচেয়ে বড় ব্যারিয়ারের মধ্যে একটা ব্যারিয়ার এবং number one barrier for Bangladesh and other countries, that is India এটাকে overcome করে ফেলছে। Indians people now can speak English. So আমাদের জন্য একটি বড় ব্যারিয়ার হচ্ছে, number one barrier actually regarding Bangladesh, that is not knowing spoken English. Most people cannot speak in English. এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বাধা। এবং দেশে বা বিদেশে আমরা যদি ইংলিশ জানতাম, আমাদের আরও $50 বিলিয়ন আমরা আয় করতে পারতাম। আমাদের বিদেশ থেকে যে $25 বিলিয়ন আসে, ইংরেজি জানলে আমরা 50 বিলিয়ন ওখান থেকে কামাতে পারতাম। আর বাংলাদেশের সেক্টরে যে আমাদের যে সেক্টরটা আছে সবচেয়ে লুক্রেটিভ, সেখানেও আমরা সুবিধা করতে পারতেছি না। One of the key reasons is not knowing spoken English. So আমাদের কেরিয়ারের একটি বড় বাধা হচ্ছে not knowing English. So ask yourself, can I speak English? Can I speak English? Number 3, সেটা হচ্ছে যারা প্রফেশনালস আছেন, I mean whether you are in business or you are in job, আপনি যেই প্রফেশনে থাকেন না কেন, কতগুলো সফট স্কিল বলা হয় যেগুলো সবার থাকতে হবে। স্পোকেন ইংলিশকে অনেক সময় সফট স্কিলের মধ্যে আনা হয়, বাট এটা সো কমন একটা স্কিল, সেটা সবার লাগতেছে এবং এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সে কারণে এটাকে আলাদা রেখেছি নাম্বার 1। সো নাম্বার 3-এর মধ্যে সফট স্কিলের মধ্যে লাগবে আপনার communication skills, presentation skills, interview skills, এগুলো আপনার জানতে হবে। Written skills, email communication, basic computer skills, এগুলো আপনার থাকতে হবে। এগুলোকে আমরা বলি সফট স্কিল। সাপোজ একটা সহজ কথা বলি, WPM নামে দেখবেন যে অনেক জায়গায় দেয় ওয়ার্ড পার মিনিট। কেউ মিনিটে 20টা ওয়ার্ড টাইপ করছে, আরেকজন 60টা, কত তফাৎ হয়ে যায়। এর মানে একজন 1 ঘন্টা কাজ করবে, যা আরেকজন সেটা করতে 3 ঘন্টা লাগবে, same. So it matters soft skill. Communication না জানলে how can you communicate with your boss, how can do well in interview board, how can you communicate with the employers, how? Every time, in every moment, everyone needs communication skills. সবার প্রতিদিন প্রতি মুহূর্তে সর্বত্র যে স্কিলটি লাগে সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। নিজেকে প্রেজেন্ট না করতে পারলে কি হবে? You have to have presentation skill. সুতরাং এই সফট স্কিল না থাকলে সেগুলো আপনার জন্য ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার মস্ত বড় বাধা। এই 30-32 হলে বোঝা যায়, 35 হলে তো একদম পরিষ্কার হয়ে যায়। যদি এই স্কিলগুলো না থাকে তাদের অবস্থা খুবই চাপের মধ্যে পড়ে যায়। তো বলছিলাম সফট স্কিল যেগুলো সবার লাগবে। এরপরে আসে বেসিক প্রফেশনাল skills. আপনি যে প্রফেশনাল আছেন, আপনি ধীরে ধীরে একজন প্রফেশনাল হয়ে উঠবেন। প্রফেশনাল মানে কি? প্রফেশনাল মানে হচ্ছে আপনি কোনো কাজ দক্ষতার সাথে পারেন।
আপনি লেমেন না, আপনি সাধারণ মানুষ না, আপনি যে কাজটা জানেন সেই কাজটা আপনি খুব ভালোভাবে জানেন এবং দক্ষতার সাথে করতে পারেন, এবং দক্ষভাবে করার জন্য আপনার যা যা থাকা দরকার সেগুলো আপনার আছে। এটা হচ্ছে প্রফেশনালের মিনিং। কী কী থাকতে পারবে প্রফেশনাল স্কিলের মধ্যে? যেমন আপনার টিম management জানা থাকা দরকার, টিম কীভাবে চালাবেন, আবার টিমের মধ্যে কীভাবে অ্যাডাপ্ট করবেন সেটা জানা দরকার। How to deal critical people, how to manage your boss, how to deal your boss, এই স্কিলগুলো থাকতেই হবে। How to manage a conflict, conflict management, crisis management, time management, leadership, how to lead a team. এই বেসিক আপনি যখন প্রফেশনাল হয়ে উঠবেন তখন নিশ্চয়ই আপনি একটা টিম ম্যানেজ করবেন। আপনি এইচআরে থাকেন, অ্যাডমিনে থাকেন, প্রকিউরমেন্টে থাকেন, আইটিতে থাকেন, সাপ্লাই চেইনে থাকেন, আপনি ফিনান্সে থাকেন, আপনি যেই সেক্টরে কাজ করেন না কেন আপনার তো একটা টিম থাকবে, আপনাকে কিছু একটা লিড করতে হবে। সো leadership হচ্ছে একদম বেসিক প্রফেশনাল skills, এগুলো আপনার থাকতে হবে। দেন নেটওয়ার্কিং আপনার থাকতে হবে, networking skill within the team, outside the team, I mean inter department, আবার inter department, inter and intra, দুই জায়গায় আপনার কি লাগবে? নেটওয়ার্কিং স্কিল লাগবে। এবং কেরিয়ারে বলা হয় আপনার অনেক কিছু ঘাটতি থাকে, কিন্তু দুইটা স্কিল যদি থাকে আপনি কেরিয়ারে বাংলাদেশে ছক্কা মারতে পারবেন। একটা হলো ইংলিশ আর একটা হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিংয়ে অনেক সময় আপনার অনেক কিছু হবে, অনেক বড় জায়গায় আপনার জবের অফার পেয়ে যেতে পারেন নেটওয়ার্কিংয়ের কারণে। এবং সেইখানে বড় জায়গা মানে গুড জব মানে হলো ইংলিশ ফিল্ড। তো সেখানে গিয়ে যদি আপনি ইংরেজি বলতে না পারেন তাহলে নেটওয়ার্কিংটা ফেল করবে। আপনি যদি খুব ভালো ইংলিশে জানেন, আপনি যদি খুব ভালো ইংরেজি বলতে পারেন, and if you are good level of networking, who can stop you? No one can stop you. আর এটা না থাকলে এটা আপনার জন্য একটি বড় ব্যারিয়ার থাকবে। সুতরাং বেসিক প্রফেশনাল স্কিলসগুলো আপনার থাকতেই হবে। এবার আসেন আরেকটা স্কিল লাগবে, সেটা হলো রেলেভেন্ট বা সাবজেক্টিভ skills, যেটাকে অনেক সময় আমরা বলি হার্ড স্কিল। সেটা কি? আপনি যে সেক্টরে কাজ করেন, like HR, supply chain, procurement, IT, engineering, financial, নানা কিছু আছে, অথবা আপনি এন্টারপ্রেনিয়ার, আপনি যেই কাজেই করেন না কেন, যেই সেক্টরে কাজ করেন না কেন, সেই সেক্টরে আপনি কাজ করার উপযুক্ত কিনা আপনি টেস্ট হবে কীভাবে। লাইক আপনি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে জব করতে চান, ডেফিনেটলি আপনার ইঞ্জিনিয়ারিং প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে। তো প্রফেশনাল ডিগ্রি থাকাই সবটা নয়, রেলেভেন্ট বা সাবজেক্টিভ স্কিলে কিন্তু it's a must. এরপরে আরও কিছু আছে সেটা বলছি। সো আপনি যদি ডাক্তারি পেশায় যান বা ইঞ্জিনিয়ারিং পেশায় যান, আপনি অ্যাডভোকেসি করেন, আপনি প্রকিউরমেন্টে যান, আপনি যেখানে যান সেইখানের আপনার প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে। প্রফেশনাল ডিগ্রি থাকার পরে আপনার যেটা লাগবে সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন কিনা, সেই অনুযায়ী আপনার দক্ষতা আসছে কিনা। আবার দেখেন একই ডিপার্টমেন্ট, লাইক আপনি প্রজেক্ট ম্যানেজমেন্টে কাজ করতে চান, IT management R engineering project management কিন্তু আলাদা।
দুইটার দুই রকমের প্রফেশনাল স্কিল লাগবে, রেলেভেন্ট স্কিল আলাদা লাগবে। আবার সেম থিং দেখেন ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে বলতেছি, আপনি কি কনস্ট্রাকশনে কাজ করবেন নাকি ডিজাইনে কাজ করবেন, আপনি কি রোডসের কাজ করেন নাকি আপনি রিয়েল এস্টেটের কাজ করেন। সো আপনি কনস্ট্রাকশনের মধ্যেও নানা ভাগ আছে, আবার আপনার ডিজাইন আছে। তা আপনি কোন সেক্টরে কাজ করবেন সেই সেক্টর অনুযায়ী আপনার রেলেভেন্ট প্রফেশনাল স্কিল আছে কিনা এবং আপনার হিস্ট্রি কী বলে, আপনার একটা ট্র্যাক রেকর্ড আছে কিনা, সেই অনুযায়ী আপনি কাজ করেছেন দীর্ঘ সময় কনস্ট্রাকশনে, চট করে আপনাকে ডিজাইনে আনা চ্যালেঞ্জিং হবে। আপনি দীর্ঘদিন ডিজাইনে কাজ করেছেন, চট করে আপনাকে রোড কনস্ট্রাকশনের ফিল্ডে পাঠিয়ে দেওয়া হলো, it will be difficult for you এবং সেটা করা হবে না। কাজেই যদি রোডসের সার্কুলার হয় তাহলে আপনি কী করবেন? ইভেন ফর এইচআর, বাদ দিলাম আমি ইঞ্জিনিয়ারিং, এইচআরের কথা ধরেন যে IT সেক্টরে যে এইচআর এবং গার্মেন্টস সেক্টরে এইচআর আলাদা, বেসিক কতগুলো জিনিস আলাদা, কিন্তু যখন আপনি রেলেভেন্ট স্কিল আসবেন তখন আলাদা হবে। ধরুন যে আপনি এখানে প্রফেশনাল ডিগ্রি নেবেন, সার্টিফিকেশন লাগে। আবার এখানে আরেকটা বিষয় হলো সার্টিফিকেশন, প্রফেশনাল ডিগ্রি আছে প্লাস সার্টিফিকেশনও লাগবে। আপনি জানেন বিভিন্ন প্রফেশনাল বডি একটার পর একটা সার্টিফিকেশন আছে, সেটা ইঞ্জিনিয়ারিং আছে, এইচআর আছে, সব জায়গায় আছে, প্রকিউরমেন্টে আছে, সব জায়গায় আছে, ফিনান্সে আছে, যেমন এফসিএ ডিগ্রি, নানা ডিগ্রি আছে। তো আপনি সার্টিফিকেশন বা প্রফেশনালে এগিয়ে যাওয়ার জন্য সেই আপনার ঝোলায় সেই সার্টিফিকেশনগুলো আছে কিনা, সেই ডিগ্রিগুলো আছে কিনা, সেই ডিগ্রিগুলো না থাকলে আপনি এগিয়ে যেতে পারবেন না। ওই যে বললাম IT সেক্টরের প্রজেক্ট management আর ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট management এক না, দুটোই প্রজেক্ট বলতেছি। প্রকিউরমেন্টের প্রজেক্ট আছে, এইচআর প্রজেক্ট আছে, সাপ্লাই চেন আছে, IT department আছে, আবার আছে আপনার যেটা বললাম যে রিয়েল এস্টেটটা। এখন আপনি কোন প্রজেক্টে ম্যানেজার হিসেবে কাজ করতে চান সেই অনুযায়ী আপনি ডিগ্রি নেবেন। আপনি হয়তো একটা সার্টিফিকেশন চাচ্ছেন এমবিএতে, এমবিএ ইন ফাইন্যান্স করবেন নাকি এমবিএ ইন এইচআর করবেন। আবার এইচআরের মধ্যে বিভিন্ন ভাগ আছে, আবার অ্যাডভোকেসি দেখেন, অ্যাডভোকেসির মধ্যে বিভিন্ন ভাগ আছে। অ্যাডভোকেটরা কেউ কেউ কর্পোরেটের দিকে নজর রাখে, কেউ কেউ অন্য ক্লায়েন্টের দিকে নজর রাখে, যে যার সেক্টর অনুযায়ী আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। যারা কর্পোরেট ডিল করে তারা আবার নর্মাল কেসগুলো ডিল করে না। তো আপনার ট্র্যাক রেকর্ডটা কি? তো আপনি যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডের প্রফেশনাল ডিগ্রি যদি না থাকে প্রথমেই বাদ পড়ার সম্ভাবনা আছে। তারপর আপনার আদার যে সার্টিফিকেশনগুলো লাগবে সেটা যদি না থাকে আরও ঝুঁকিতে পড়বেন, এবং আপনার যদি ট্র্যাক রেকর্ড না থাকে ওই ফিল্ডে কাজ না করার তাহলে আরও ঝামেলা পড়বেন। তাহলে রেলেভেন্ট বা সাবজেক্টিভ স্কিলের জায়গায় তিনটি কানেকশনের কথা বলেছি। একটা হচ্ছে প্রফেশনাল ডিগ্রি, একটা হচ্ছে সার্টিফিকেশন, বিভিন্ন সার্টিফিকেশন লাগে এরপরে, এবং এরপরে আপনি যে ফিল্ডে কাজ করতে চান সেটা ট্র্যাক রেকর্ড আছে কিনা। এগুলো না থাকলে আপনি ক্যারিয়ার ব্যারিয়ারে পড়ে যাবেন, আপনার জন্য ডিফিকাল্ট হবে। ছোট্ট একটা এক্সাম্পল দিই এক্ষেত্রে। সাপোজ ধরেন যে অনেকে প্রজেক্ট ম্যানেজার হিসেবে অ্যাপ্লাই করতে চায় বা পিডি হিসাবে অ্যাপ্লাই করতে চায়, ওখানে যখন দেখে একটা পিএমপি সার্টিফিকেশন লাগবে, প্রজেক্ট management প্রফেশনালস এই ডিগ্রি তার আছে কি না, ইন্টারন্যাশনাল ডিগ্রি আছে কিনা, তখন সে বিপদে পড়ে যায়। 6 নম্বরে যে স্কিলটি বলতেছি সেটি হচ্ছে আপনার attitude। Attitude হচ্ছে এমন একটা স্কিল, আপনার সব থাকার পর আপনি বাদ পড়ে যেতে পারেন। সারা বিশ্বের সমস্ত ভালো প্রতিষ্ঠানগুলো কি চেক করে? attitude চেক করে। অ্যাটিটিউডাল টেস্টে ফেল করলে আপনি ইংরেজি জানেন, সমস্ত স্কিল আছে আপনার, কিছু আসে জান, আপনি বাদ পড়বেন। আপনার মধ্যে নেগেটিভিটি আছে কিনা। attitude হচ্ছে আপনার সাফল্যকে যেমন এগিয়ে দেয় দুর্বার গতিতে, তেমনি দুর্বার গতিতে পিছিয়ে দেয়। attitude দেখা যায় যদি আপনি টিম ম্যানেজমেন্টের সাথে চলতে পারবেন না, আপনি মানুষের সাথে ম্যানেজ করতে পারেন না, you are a critical person. যেমন কিছু ক্রিটিক্যাল পার্সন আছে, বসের সাথে সবসময় লাগে, তার বস ভালো হোক আর খারাপ হোক, যেই সংস্থা যাক সেখানেই বসের সাথে তার লাগে, টিম মেম্বারদের সাথে লাগে। এটা হচ্ছে অ্যাটিটিউডিনাল প্রবলেম। অনেক সাকসেসকে অনেক সময় অ্যাপ্রিসিয়েট করতে পারে না, এটা হচ্ছে আপনার অ্যাটিটিউডিনাল প্রবলেম। টিমের মধ্যে একসাথে কাজ করতে পারে না, এটা অ্যাটিটিউডিনাল প্রবলেম। বলা হয় attitude can overcome any obstacles. So attitude যদি নেগেটিভ হয়, নতুন নতুন অবস্টাকল তৈরি করে নিজের ক্যারিয়ারের জন্য, এবং এটা একটি বড় বাধা যদি attitude টা নেগেটিভ হয়। সুতরাং negative attitude is one of the worst barriers of your career. Number 7, সেটা হচ্ছে recently after the revolution of artificial intelligence, সেটা হচ্ছে যে জব চেঞ্জ হয়ে যাচ্ছে। HR এর হয়তো আগামীতে 80% জব থাকবে না, ব্যাংকে 70% জব থাকবে না। আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশে যে সব ব্যাংক সবচেয়ে বেশি প্রফিট করতেছে তাদের লোকবল সবচেয়ে কম, খুব কম লোক দিয়ে তারা বিশাল বিজনেস করতেছে। আর এই জায়গায় হাজার হাজার লোক আছে, সেগুলা ফেলারে পড়ে যাচ্ছে, লসে চলে যাচ্ছে। সুতরাং অটোমেশন আসলে ডেফিনেটলি লোক লাগবে না। পৃথিবীতে আগামীতে অনেক সেক্টর লোক থাকবে না। রিসেপশনে যারা কাজ করে বা কল রিসিভ করে যারা কল সেন্টার, এখানে তো অলরেডি লোক কমা শুরু হয়ে গেছে, অটোমেশন চলে আসছে, নো প্রবলেম। আপনার ওই সফটওয়্যারগুলো তার অ্যান্সার দিতেছে, কনভারসেশন চালিয়ে যেতে পারছে। সুতরাং এই যে একটা সারা পৃথিবীব্যাপী একটা ভোলাটিলিটি চলছে, I mean job sector is so volatile nowadays, সেখানে আপনি অ্যাডাপ্ট করতে পারবেন কিনা, অ্যাডাপ্ট করার জন্য আপনি রেডি হচ্ছেন কিনা, অর্থাৎ আপনার একটা রেজিলিয়েন্স দরকার, ফ্লেক্সিবিলিটি দরকার যে আপনি অ্যাডাপ্ট করতে পারেন কিনা। Adaptability is so important nowadays, whether you can adapt with the changes. যেমন কম্পিউটার প্রোগ্রামার দেখেন, একটা প্রোগ্রাম কিছুদিন মার্কেটে চলে, আর একটা প্রোগ্রাম চলে আসে, ওইটা বাদ পড়ে যায়। তাহলে একজন যে প্রোগ্রামে দক্ষ তার কী হবে? সে তাকে নতুন প্রোগ্রামের সাথে অ্যাডাপ্ট করতে হবে। ধরা যাক HR এর 80% জব চলে গেল, যেমন বাংলাদেশে 50,000 লোকের চাকরি চলে গেছে, তারা এখন কি করবে? তাদেরকে নতুন জবে যেতে হবে, নতুন জবের জন্য তাদেরকে রেডি হতে হবে। সুতরাং আজকালকার দিনে adaptability না থাকলে কি হবে? সেটা হবে আপনার ক্যারিয়ারের জন্য অন্যতম ব্যারিয়ার। আশা করছি এই ৭টি ব্যারিয়ার সম্পর্কে আপনি সচেতন হবেন এবং আপনি ক্যারিয়ারে এগিয়ে যাবেন।